সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আমরা আজকে যাব চর আব্দুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন চর আলেকজান্ডার থেকে আমরা মেঘনা নদী পার হয়ে চর আব্দুল্লাহতে যাব। এটি হাতিয়া চ্যানেলেই পড়েছে। এই বোটটি নিয়ে আমরা যাব। চর আলেকজান্ডার থেকে আমরা সকাল নয়টার সময় রওনা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মেঘনা নদী, আর মেঘনা নদী অনেকটা সাগরের মতোই। তো এটা আমাদের একটা অফিসিয়াল ট্যুর ছিল। আমাদের লক্ষ্মীপুর জেলার প্রাথমিক শিক্ষার সকল স্তরের কর্মকর্তা এখানে উপস্থিত ছিলেন। আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের নেতৃত্বে আমরা আসলে রওনা দিয়েছি। তো এটা আয়োজনে ছিল রামগতি উপজেলা শিক্ষা অফিস। আপনারা দেখতে পাচ্ছেন কর্মকর্তাবৃন্দদেরকে। তো মেঘনা নদী আসলে কিছুটা ওদিন উত্তালও ছিল, আপনারা ঢেউগুলো দেখলেই বুঝতে পারবেন। তো আমি যেই উপর থেকে ভিডিও করছিলাম, উপরে দেখেন ঝাঁকুনির কি অবস্থা। নিচে যারা ছিলেন ওনাদের নাকি অনেক বমি টমিও হয়েছে, মানে প্রচন্ড রোলিং ছিল। এটা আসলে হাতিয়া চ্যানেলে পড়ার কারণে হাতিয়া চ্যানেল সবসময় আমার কাছে উত্তল মনে হয়।
আমরা এখন একজন চরের যিনি বাসিন্দা, উনি স্থানীয় বিএনপির সেক্রেটারি এই চর আব্দুল্লাহর। তা আমরা ওনার সাথে একটু কথা বলবো যে এখানে জনবসতি কেমন বা এখানে জীবনযাত্রা কেমন,
এই শহরটা স্যার ঝুঁকিপূর্ণ বেশি জীবনযাত্রা, জীবনযাত্রা ঝুঁকিপূর্ণ তার দেশের সরকার উন্নয়নের আছে, আর বিভিন্ন কৃষিকাজে উন্নয়ন হলো সবচেয়ে বেশি গরু মহিষ হাঁস মুরগা মানুষে পালে। আবার ঝুঁকিপূর্ণ হলো একটা এখানে সাইকেল সেন্টার নাই, দুটি সরকারি স্কুল আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় আর হলো দক্ষিণ সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই এই দুইটা ছাড়া আর কোনো উন্নয়ন পরবর্তীতে এখানে আমরা আসলে এক সময় বিশ হাজার উপরে ছিল এই আবদুল্লাহ ইউনিয়নে, এই কথা দিয়ে লোক সংখ্যা এখন প্রায় পাঁচ থেকে ছয় হাজার লোক আছে আনুমানিক।
এখানে জনবসতি কেমন আছে,
এখানে সাইবারে আসে পাঁচ ছয় হাজার লোক।
ওনাদের পেশা কি যারা আছেন?
এদের পেশায় বেশিরভাগ কৃষক আর হলো নদীতে জেলে।
আচ্ছা আচ্ছা
এদের নদীর উপর বেশি নির্ভরশীলতা এদের বেশি সবচেয়ে, আর কৃষির উপর।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে চরের যে মানুষ, এখানে চরগুলো আসলে ভাঙন ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ওনাদের,
আর এখন নদী ভাঙার কারণে ঝুঁকিপূর্ণ বেশি।
হ্যাঁ, ঝুঁকিপূর্ণ, নদী ভাঙার কারণে অনেক ঝুঁকিপূর্ণ। এই চরগুলোই আসলে অনেক বড় ছিল এক সময়, তো আস্তে আস্তে ধীরে ধীরে এগুলো ভেঙে যাচ্ছে। এই যে চরের মানুষ, তাদের জীবনযাত্রা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যেটা হাতিয়া চ্যানেল বলি, সেই হাতিয়া চ্যানেলের খুব কাছেই, খুব কাছেই আমরা আছি।
একই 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 একই।
এখান দিয়েই হাতিয়ার এই যে বড় বড় শিপগুলো যে যায়, এই আমরা এখন একটু আগে দেখলাম একটা শিপ গেল।
এই যে দেখছেন চরের মানুষ, ওনাদের জীবনযাত্রা, ওনারা এই ভাঙনগুলো উপভোগ করছে। হয়তোবা কোনো নৌকার জন্য সম্ভবত ওনারা দাঁড়িয়ে আছেন। এই যে মাছ ধরার ট্রলার আসছে, এখানে যাত্রীবাহী নৌকাও আসে, তো সেই জন্য ওনাদের অপেক্ষা। এখান থেকে ওনারা যাবে লক্ষ্মীপুরের রামগতি উপজেলায় অথবা চেয়ারম্যান ঘাট অথবা অন্য যে কোনো জায়গায় ওনারা এখান থেকে যায়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে মোটামুটি ঢেউ অনেক ভালো আছে, রোলিং এর পরিমাণ, নৌকার যে অবস্থা এখানে আসলে খুবই ভয়ঙ্কর। এই যে নৌকা কিভাবে যাচ্ছে, আসলে ওনাদের ভয়ও লাগে না। ওইটা কি যাত্রীবাহী না সাগর থেকে আসছে? এটা কি মাল পরিবহন করে নাকি? আচ্ছা, একদম ব্যতিক্রমী আসলে এই চরটা আমি যা দেখতেছি, এই ভাঙ্গনগুলো আসলে অন্য কোথাও আমি দেখি নাই। এখন জোয়ারের সময়, ভাটার সময় হয়তো আরো অনেক নিচে নেমে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই সাগরের বা এই মেঘনা নদীর যেই, মানে আজকে কোনো সিগন্যালও নেই, জাস্ট বাতাসের কারণেই এই অবস্থা। আর যখন সিগন্যাল থাকে তখন উত্তল মেঘনার যে কি পরিস্থিতি, কি রূপ মানে দেখা যায়, সেটা আসলে মনে হয় আমাদের যারা আমরা সমতলে থাকি আমরা আসলে কল্পনা করতে পারবো না। এই যে বোটগুলো যাচ্ছে।
সামনে যা আয়া বসুন তোরা ভাই, হ্যাঁ আয়া বসুন দুই এক মিনিট। হ্যাঁ হ্যাঁ, ওই যে খাওয়া দাওয়া নৌকা বান্ধি নাও নৌকা
আমরা চর আব্দুল্লাহর একটা স্কুল পরিদর্শন করতে যাচ্ছি। মূলত আমাদের এই জেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ সাজ্জাদ স্যারের নেতৃত্বেই এখানে বৃত্তি পরীক্ষার কেন্দ্র। আমরা এই চরের শিক্ষার্থীদের অবস্থা এখানে দেখবো। এখানে আমার খুব ভয় লাগছে, মানে কি মারাত্মক মারাত্মক ঢেউ, ক্যামেরাও ধরে রাখা যায় না এমন একটা অবস্থা। মানুষ যে এখানে আসলে তাদের জীবনযাত্রা কত কঠিন এবং কত ভয়ঙ্কর। দেখেন আস্তে আস্তে ভেঙে যাচ্ছে এই যে চর। আজকে ভাবছিলাম ভিডিও করব না, কিন্তু চরের আর এই মেঘনা নদীর যে রূপ রূপ দেখে মনে হচ্ছে যে ভিডিও করা উচিত।
বারবার মনে হয় যে নদী থেকে দূরে থাকবো, কিন্তু দেখা যায় আসলে ঘুরে ফিরে নদী দেখতে মন চায়। এর পাশে হচ্ছে তমিজউদ্দিন উপজেলার একটি চর, আমরা যেটা ফেলে এসেছি, তো সেটা হচ্ছে ভোলার তমিজউদ্দিন যে উপজেলা, সেই উপজেলার একটি চর। আর এরকম পানির যে স্রোত দেখতে পাচ্ছি, তো এরকম হলে তো আসলে এই চরটা আমার মনে হয় বেশি দিন থাকবে না। রিসেন্টলি আপনারা যে নেটওয়ার্কটা দেখছেন, এটা রবি নেটওয়ার্ক করেছে, তারা বোধহয় একটা অ্যাডও নাকি করেছে এটার জন্য যে তারা চর আব্দুল্লাতে সংযোগ দিয়েছে। আমি একটা ব্লগ করবো, প্রথমে ভাবছিলাম করবো না। চর আব্দুল্লাহর এই জায়গাগুলো, ওইখানে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনারা ধান কাটছে, ওনাদের এখন ধান কাটার মৌসুম, তো একযোগে অনেকেই ধান কাটছে। ওনাদের জীবনটা আসলে কত সুন্দর, এই যে ধান কাটার যে একটা আনন্দ, সে আনন্দটা ওনারা উপভোগ করছেন। চিরচারিত বাংলার যে রূপ, এই রূপগুলো আসলে এই একটু দুর্গম এরিয়াতে না আসলে এখন চোখে পড়ে না। আধুনিকতার যেই ইট পাথরের শহর, সেখানে আসলে এগুলো কল্পনাও করা যায় না।
এই জন্য স্কুল দেওয়া স্কুল দেওয়া গাছের দাদা।
বক মনে হয় না।
এবং ভিউগুলা তোমার কোন জায়গা থেকে কোন অ্যাঙ্গেলে কিভাবে করতে হবে জিনিসগুলা দিতে।
আমার সাথে আছে আমাদের এখন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার স্যার। স্যারের নেতৃত্বে, স্যারের উদ্যোগে আসলে আমাদের এই আজকে এত সুন্দর একটা আমরা জার্নি করছি এবং ভ্রমণ করছি। আমরা একটা স্কুলও পরিদর্শন করব। তো স্যার, আপনার কাছে আসলে আমরা কৃতজ্ঞ, মানে এই যে আমি এই ফিল্ডটা স্যার মানে পাইতাম না আপনি না হলে।
এটা তোমাদের সবার আগ্রহের কারণে এটা হয়েছে। তোমরা যাতে ভবিষ্যতে এই যে আজকের যে দিনের যে অনুভূতি, আজকে তোমরা তোমাদের যে স্মৃতি থাকবে, এটা তোমরা সারা জীবনই লালন করবে।
জি স্যার, ধন্যবাদ স্যার।
অবশেষে আমরা মেঘনা, উত্তাল মেঘনা নদীর পার হয়ে আমরা চরের একটি খালে ঢুকে পড়লাম। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা আসলে যে চর আব্দুল্লাহ আসলাম, চর আব্দুল্লাহ দক্ষিণে হচ্ছে হাতিয়া উপজেলা, যেটা হাতিয়া দ্বীপ, আর এটার পশ্চিমে হচ্ছে দৌলত খান তজুমদ্দিন, যেগুলো ভোলা জেলাতে পড়েছে।
এখন জোয়ার, জোয়ারের কারণে এখানে এই যে এই ক্যানেলগুলোতে আসলে পানি থাকে, তো জোয়ার শেষ হয়ে গেলে এগুলো নেমে যায়, পানি তখন তেমন একটা থাকে না। এই নৌকাগুলো জোয়ারের কারণে এসেছে। আর আমরা যে স্কুলে যাচ্ছি, দক্ষিণ আবদুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে আসলে যদি জোয়ার না থাকতো তাহলে আমাদের অনেক হেঁটে হেঁটে যেতে হতো। তো জোয়ারের কারণে আমাদের নৌকাটি একদম কাছে চলে যাচ্ছে স্কুলের। আমরা স্কুলের কাছে চলে এসেছি। এখানে অনেক গ্রামীণ দৃশ্য, যেটি হচ্ছে যে ধান নিচ্ছে, পাকা ধান মাঠে দেখা যাচ্ছে, অনেক অনেক পাকা ধান। ওখানকার দৃশ্যগুলো অসাধারণ, মানে প্রত্যেক যেদিকেই তাকাবেন সেদিকেই দেখবেন অসাধারণ দৃশ্য। বোটগুলো খুব সুন্দর, বিভিন্ন কালারফুল পতাকা দিয়ে বোটগুলো সাজানো।
এই ওইটাই স্কুল বড়।
স্কুলের একদম কাছেই চলে এসেছি। এই যে টিন টিনের ঘরটি, এটি হচ্ছে এইখানকার বিদ্যালয়। এই ইউনিয়নে দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। এই এটি সবচেয়ে উন্নত সম্ভবত এখানকার সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা কিছুক্ষণের মধ্যেই নেমে যাব স্কুলের প্রাঙ্গণে। সবুজ ধান ক্ষেতের যেই পাতাগুলো বাতাসে নড়ছে, এই নড়া দেখলে আপনার প্রাণ এমনিতেই জুড়িয়ে যাবে। ওখানে খুব সুন্দর বাতাস। এই হচ্ছে বিদ্যালয়, অনেক সুন্দর করে জাতীয় পতাকা সবুজের সমারোহ, চরের প্রত্যেকটাই সুন্দর লাগে আমার থেকে। এরপর আমরা একটু ক্রিকেট খেললাম, ওখানে ব্যাট বল ছিল। আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার স্যার শ্রেণীকক্ষগুলো পরিদর্শন করছিলেন আর শিক্ষার্থীদের সাথে কথা বলছেন। এর মধ্যে আমরা মাঠে যেহেতু ব্যাট বল ছিল, যাদের অনেক আগে খেলার অভ্যাস ছিল, আমরা একটু ক্রিকেট খেললাম। কিছু মিস হয়ে যাচ্ছিল, আসলে অনেকদিন খেলা হয় না যার কারণে। তো সবাই হচ্ছে এখানে আনাড়ি বলতে গেলে। এখন ইমরান ভাই বল করছে, সুন্দর বল, সুন্দর চার। আমি আগে বলেছিলাম আমরা সবাই খেলি না, একসময় হয়তো সবাই খুব ভালো খেলতো, যার কারণে সবাই শখ করে ব্যাট ধরছে, বল করছে, মিসও করছি আমরা।
সরাসরি সম্প্রচার।
আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার স্যার বাচ্চাদের সাথে কথা বললেন, এরপর আমরা কিছু ছবি তুললাম। স্কুলটা আসলে অনেক সুন্দর। কেউ কেউ মাছও ধরলো এবং প্রায় আমরা তিন চার কেজি মাছ পেয়েছি। এবং এই মাছগুলো আমরা পরবর্তীতে আমাদের যে লাঞ্চের সাথে ওনারা রান্না করে দিয়েছিলেন, তো রান্না করার কারণে মাছগুলো আমাদের খুব ভালো লেগেছে, একদম টাটকা মাছ। আমাদের বোট অপেক্ষা করছে আমাদের জন্য। জেলেরা তাদের জালগুলো ঠিক করে নিচ্ছে। এখন জোয়ারের সময় এখানে চলে এসেছে, একটু পরে তারা হয়তো নদীতে মাছ ধরবে। আবারও দেখছেন সবুজ ধানের যে দোল খাওয়া, বাতাসে দোল খাওয়া, চারিদিকে সবুজ, মাঝখানে এই বিদ্যালয়টি। তো এইভাবে আমরা সময় কাটাচ্ছিলাম।
আর এই যে এটা হচ্ছে ইউনিয়ন পরিষদের টিনের ঘরগুলো, এখানে একটা আনসার ক্যাম্প আছে। এই ব্রিজটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, চিন্তা করলাম ব্রিজের উপরে উঠি। এই রাস্তা দিয়ে শিক্ষার্থীরা আসে এই ব্রিজের উপর দিয়ে ওই দূরের গ্রাম থেকে। আর এখানে একটাই গ্রাম, এখানে আর কোনো গ্রাম নেই। চর আব্দুল্লাহ একটা ইউনিয়ন এবং এখানে গ্রাম নেই, এখানে মৌজা হিসেবে জমিগুলো ভাগ করা। আর বাড়িগুলো চিনে হচ্ছে অমুকের বাড়ি, সেই হিসেবে এক একজনের নামে বাড়িগুলো সেই হিসেবে চিনে। সোনালি ধান দেখে চিন্তা করলাম ব্রিজটা পার হয়ে সোনালি ধানের কাছে যাই। আর ঘাসগুলো হচ্ছে চরের ঘাসগুলো মনে হচ্ছে যে কেউ নিজ হাতে লাগিয়েছে, এত সুন্দর সবুজ। আমাদের ফারহান আপা, দিলরুবা আপা দুজনেই দেখছেন বিভিন্ন সিনারি সিনারি। তো ব্রিজের অপোজিট দিক থেকে আমি গিয়ে কিছু ভিডিও করলাম।
এই লালিয়াপা
এটা নিজেরাই ওনারা তৈরি করেছেন বাঁশ দিয়ে, কাঠ দিয়ে।
কুয়াকাটা না?
আর পানি একদম স্মুথ, এই যে দেখেন সবুজ কার্পেটের মতো ঘাস, আর পাশেই সোনালী ধান। শেষ পর্যন্ত বিদায় নিয়ে আমরা চলে আসলাম, রওনা দিলাম। তো এখানে বসে বসে আমরা ভাবছিলাম যে সামনে আসার সময় যে ধরনের রোলিং দেখে এসেছি, একটু পরেই মেঘনা নদীতে নামবে আমাদের বোট। তো সেখানে মানে কি পরিস্থিতি হয় তার জন্য একটু ভয় ভয়ে ছিলাম। যে সামনেই মেঘনা নদী, এটি হচ্ছে হাতিয়া চ্যানেলের সেই মেঘনা। হাতিয়া চ্যানেল আমি যখনই যাই আমার কাছে ভীতিকর মনে হয়। তো গতবার যখন আমরা মনপুরা থেকে ব্যাক করছিলাম মনে হয়েছিল যে আর কখনো নৌকায় এই চ্যানেল দিয়ে আমরা পার হব না, কিন্তু ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে আমাদের প্রোগ্রামগুলো এরকমই হয়। দেখেন আমাদের বোটটা কিভাবে দোল খাচ্ছে। তো সবাই আল্লাহর নাম করে এবার অনেকেই আমাদের বোটের ছাদে উঠেছে। তা আমরা একটু সবাই লাঞ্চ যেহেতু করেছি একটু রেস্ট করছি। আমাদের সবাই আমরা এখানে বসে বসে বিভিন্ন অফিসিয়াল বিষয় নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি। তো আমাদের ডিপিএস স্যারও আছেন আমাদের সাথে। তো অনেক মজার বিষয় নিয়ে আলোচনা করছি। শেষ পর্যন্ত আমাদের প্রোগ্রাম শেষ করে আমরা চলে আসলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।